মাত্র দু টাকার এক প্যাকেট কফি পাতা যে আপনাদের মুখে এতটা ফর্সা উজ্জ্বল করতে পারবে, আপনারা অবাক হয়ে যাবেন। এই দু টাকার কফি পাতা দিয়েই আপনারা আপনাদের মুখের কালো দাগ, সান ট্যান, এমনকি রোদে পড়া দাগ, মেস্তা উঠাতে পারবেন যদি নিয়মিত এভাবে ব্যবহার করেন। রাতে ঘুমানোর আগে যদি তোমরা এই দু টাকা দামের এক প্যাকেট কফি পাতার সাথে একটা জিনিস মিশিয়ে লাগাও, দেখবে তোমাদের ত্বক এতটা উজ্জ্বল ফর্সা হবে যে তোমরা অবাক হয়ে যাবে। এর জন্য আমি এক প্যাকেট কফি পাউডার নিয়ে নিচ্ছি, এক চামচের মতো এখানে কফি পাউডার আছে। পরিমাণটা কিন্তু একদমই আমি যতটুকু দিচ্ছি ততটুকুই কিন্তু ব্যবহার করতে হবে, এটা রেখে দিয়ে ব্যবহার করা যাবে না। যখনই তৈরি করবে তখনই ব্যবহার করতে পারবে, সবটুকুই ব্যবহার করে ফেলবে। আর দিয়ে দেবো এক চামচের মতো বেসন, যতটুকু কফি ঠিক ততটুকুই বেসন, সমপরিমাণে বেসন এখানে ব্যবহার করবে। এখন দুটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে, মনে হয় উপকারী, বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যারা আমার পেজে নতুন, প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে পাশে থাকবেন। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, গরমে কিন্তু মুখটা একদমই তেলতেলে হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, মুখের মেস্তা ব্রণজন আরও বেড়ে যাচ্ছে। আমার তো এরকম হচ্ছে, তোমাদের কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো মধু। মধু কিন্তু ন্যাচারালি ময়শ্চারাইজার হিসেবে এখানে কাজ করবে। মধু ভেতর থেকে আমাদের ত্বককে শুষ্ক হতে দেয় না, ফেটে যেতে দেয় না, কালো হতে দেয় না। আর দিয়ে দিব দুই তিন ফোঁটার মতো লেবুর রস। লেবুর রসটা কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করতে হবে, কোনো ধরনের লেবুর রসের কোনো রকমের কোনো স্কিনের ক্ষতি করবে না। লেবুর রস এখানে দিলে এই ফেস প্যাকটা একদম অ্যাক্টিভ হবে, অর্থাৎ তোমাদের মুখের জন্য খুবই উপকার হবে। লেবুর রস আর মধুটা দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি ঠিক যেভাবে তৈরি করছি ওভাবেই তৈরি করতে হবে এটা। আর আমি এখানে ব্যবহার করব বড় এক চামচের মতো টক দই। টক দইটা দিয়েই এখানে আমি ফেস প্যাকটা মিশিয়ে নেব। এখানে কোনো রকমের কোনো পানি ব্যবহার করব না আমি ফেস প্যাকে। এটাই হচ্ছে এই ফেস প্যাকের বিশেষত্ব এবং কাজ হবে দ্বিগুণ ভালো। এখন আমি এই টক দইটা দিয়ে দেখো কত সুন্দর করে ফেস প্যাকটা মিশিয়ে নেব। মিশিয়ে নিতে নিতে দেখবে একদমই পানির প্রয়োজন হবে না, টেক্সচারটা যেমন আসবে ঠিক তেমনই। এখানে কিন্তু আমি এক চামচের মতো টক দই ব্যবহার করেছি। প্রত্যেকটা উপকরণ কিন্তু এভাবে মেপে মেপে যদি একদম ব্যবহার করতে পারো, খুব ভালো একটা টেক্সচার আসবে ফেস প্যাকের এবং খুব ভালো তোমাদের মুখটা পরিষ্কার হবে, উজ্জ্বল হবে। মুখে যত সান ট্যান বা রোদে বেরিয়ে মুখটা কালো হয়ে গেছে, কোথাও ঘুরতে গেছে, কয়েক প্যাকেট কফি এভাবে নিয়ে নেবে। সারাদিন ঘোরার পরে রাতে যখন ঘুমাতে যাবে তার আগে কফিটা একটু মেখে নিলে দেখবে মুখটা এতটা উজ্জ্বল ফর্সা হবে তোমরা অবাক হয়ে যাবে। কোনো রকমের কোনো পার্লারে গিয়ে ফেসিয়ালও করার প্রয়োজন হবে না এটা আমার। এখন এই ফেস প্যাকটা তোমরা অবশ্যই অবশ্যই রাতে ব্যবহার করবে, যেহেতু এটা রাতের ফেস প্যাক। সমস্ত কাজ শেষ করে যখন ঘুমাতে যাবে ঠিক তার দশ পনেরো মিনিট হাতে রেখে সময় নিয়ে পুরো মুখে এটা লাগিয়ে হালকা হাতে মাসাজ করে তোমরা বিশ মিনিটের মতো ছেড়ে দেবে। এবং অবশ্যই অবশ্যই আমি যতগুলো উপকরণ ব্যবহার করলাম বন্ধুরা, প্লিজ এই সব সবগুলো উপকরণ ব্যবহার করে একটু এক সপ্তাহ ব্যবহার করে দেখো। একদিন ব্যবহার করে বলো না যে আপু কোনো কাজ হয় না, আমার লেবু দিলে খারাপ হয় তো ত্বকটা একদমই হবে না। আমি ঠিক যেভাবে দেখালাম ঠিক সেভাবে যদি লেবুটা তোমরা এর মধ্যে দিয়ে ব্যবহার করো, কোনো রকমের কোনো স্কিনের ক্ষতি হবে না। এটা অনেক অনেকবার পরীক্ষিত। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো স্কিনটার একটু উজ্জ্বলতা দেখো। হাতে কিন্তু প্রচুর পরিমাণে ট্যান পড়ে যে রান্না করতে করতে হাতটা একদম কালো হয়ে যায়, কুঁচকে যায়, সেই হাতটা এতটা পরিষ্কার হলে মুখটা কতটা পরিষ্কার হবে। অবশ্যই অবশ্যই তোমাদের নিয়মিত ব্যবহার করতে হবে, টানা এক এক সপ্তাহ ব্যবহার করবে।